হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের একদম শর্ট কুর্তি এরকম পাফ হাতা দিয়ে একদম সহজভাবে কিন্তু তোমাদের কাটিং ও সেলাই শিখিয়ে দেব। তো পুরো ভিডিওটির কিন্তু সঙ্গে থেকো, আশা করি তোমরা নিজেরাও কিন্তু কাটিং করতে পারবে। তো দেখো, এখানে কিন্তু আমি চুড়িদারের পিসটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে দু ভাঁজ করে নিচ্ছি এবং তারপরে কিন্তু আরও একটা ভাঁজ করব, মানে টোটাল আমাদের চুড়িদার কাটিং করতে চার ভাঁজ দরকার। তো এখানে চার ভাঁজের খোলা অংশটা রয়েছে আমার অপর সাইডে আর বন্ধ সাইডটা রয়েছে আমার দিকে। এবার দেখো, প্রথমে নিয়ে নেব ঝুল। ঝুল যা থাকবে তার সাথে দেড় ইঞ্চি যোগ করতে হবে। এখানে আমার তেত্রিশ ইঞ্চি ঝুল আছে, তো আমি সাড়ে চৌত্রিশ ইঞ্চি টোটাল ঝুলটা নিয়ে নিয়েছি। আমার কাপড় এখানে যা আছে তাই নিয়ে নিয়েছি। তো এখানে আমি পুট নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি আর মোহরার জন্য নিয়ে নেব এখানে ছয় ইঞ্চি, মানে হাফ ইঞ্চি বাড়িয়ে। তো এবার আমি এইভাবে একটা বক্সের মতো করে দিচ্ছি। এবার নিয়ে নেব সাইড ফাড়াটা। এটা মোটামুটি দশ থেকে পনেরো বছরের বয়সের বাচ্চাদের জন্য বারো ইঞ্চি সাইড ফাড়া কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এই বরাবর সোজা একটা দাগ টেনে নেব। আর এই টোটাল এখান থেকে এই পর্যন্ত যে হচ্ছে তার অর্ধেক, মানে হাফ মিডিল করে নিলাম। এখানে কিন্তু আমাদের পেটের মাপ নিয়ে নেব। তো দেখো, আমাদের তিনটে মাপ কিন্তু চুড়িদারের বেরিয়ে গেছে। একটা হচ্ছে ছাতির, এই যে ছাতিকে সবসময় চার দিয়ে ভাগ করতে হয়। এখানে বত্রিশ রয়েছে ছাতি, আর সেটাকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে আট ইঞ্চি। আর এখানে কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা তোমরা নিয়ে নেবে। আমার যেহেতু কাপড় শর্ট আছে আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা আমি আমার মেয়ের জন্য তৈরি করছি, যার কারণে আমার কোনো টেনশান এখানে নেই। পেটের মাপও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। এখানে তিরিশ ইঞ্চি হচ্ছে, তো আরও দেড় ইঞ্চি আমি এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। তোমরা কাপড় বেশি থাকলে দুই ইঞ্চি নিয়ে নেবে। এবার চলে আসবো কোমরের মাপে। এখানেও কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে, তো আট ইঞ্চি হচ্ছে, আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এইভাবে এবার দাগগুলোকে কিন্তু এরকম স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। তো তোমাদের এই অবধি যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখো, এবার আমাদের নিচে সোজাসুজি এইভাবে দাগটাকে টেনে দিলাম। তো তোমরা যদি নিচটা একটু ছড়ানো চাও কাপড়, তাহলে তোমরা আরও এক ইঞ্চি নিচে সরিয়ে তোমরা দাগ দিয়ে দেবে। তো এখানে যেহেতু আমি চুড়িদারটা শর্ট চুড়িদার করছি, একটু রাউন্ড ওপরে ওঠানো করব, দুই ইঞ্চি ওপরে এইভাবে দাগ দিয়ে তারপরে এখানে রাউন্ড শেপটা কিন্তু দিয়ে নিলাম। আরমোলের এখানে এক ইঞ্চি দুই সুত মতো দাগ দিয়ে তারপরে কিন্তু হাতার এই যে রাউন্ড শেপটা দিয়ে দেব।
আর তারপরে কিন্তু আমাদের এই যে গলার কাছে এখানে আমি দুই ইঞ্চিতে গলার রাউন্ডের কাটিংটা করার জন্য দাগ দিয়ে দিলাম। আর নিচের লেন্থ নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি, নিচে নিচেও নিয়ে নেব দুই ইঞ্চি। তোমরা যদি একটু ছড়ানো চাও নিচের গলাটা তাহলে আড়াই ইঞ্চি দাগ দিয়ে এইভাবে ওপরের দাগে নিচের দাগে বক্স করে নেবে। আর তারপরে দেখো যে যেরকম শেপ নিতে চাও সেইভাবে করে নেবে। তো আমি এখানে রাউন্ড করে নিলাম সামনে পিছনে দুই দিকেই। আর নিচে যেহেতু আমি এইভাবে একটু রাউন্ড করব কুর্তিটা, সেই কারণে আমি এখানে এইভাবে কাটিং করে নিলাম। তো তোমরা যদি সোজা রাখতে চাও তাহলে একদম সোজাভাবেই কেটে নেবে, আর এইভাবে কিন্তু একটু রাউন্ড হলে দেখতে বেশি ভালো লাগে। এবার চুড়িদারের যে সাইড ফাড়াটা আমরা এখানে মার্কিং করেছি, এখানে একটা ছোট্ট করে কাটিং করে রাখবো। এবার হাতা কাটিং করব, তার জন্য আমাদের এইভাবে চুড়িদারের এখান থেকে এই পর্যন্ত কোনাকুনি মাপ নিতে হবে। তো সাড়ে সাত আসছে।
এবার হাতার জন্য চার ভাঁজ করে কাপড় নিতে হবে। আর তারপরে আমাদের কিন্তু হাতাটা লম্বা নিয়ে নিতে হবে। এখানে লম্বা আছে হচ্ছে সাত ইঞ্চি, ছয় ইঞ্চি লম্বা, তার সাথে এক ইঞ্চি যোগ করে সাত ইঞ্চি নিয়েছি। সেখান থেকে তিন ইঞ্চি নিচে আরও একটা দাগ দিয়ে পয়েন্ট করে নিলাম। এই বরাবর সোজা করে দাগ টেনে নেব। আর তারপরে আমাদের যে সাড়ে সাত ইঞ্চিটা মাপ মাপ নিয়েছিলাম চুড়িদার থেকে, সেই মাপটা আমাদের এখানে প্রয়োজন। আমার এখানে পুরো টাইটা সাড়ে সাতই আছে, আমি পুরো কাপড়টাই নিয়ে নিলাম। এবার এখান থেকে দুই ইঞ্চি ভেতরে একটা দাগ টেনে দেব আর ওপর থেকে এইভাবে মিলিয়ে দেব। এবার হাতার শেপটা আমাদের দিয়ে নিতে হবে এইভাবে, ঠিক দেখতে পাচ্ছ। এরপরে মোহরিতে চলে যাব। মোহরি আছে আমাদের দশ, তো তার অর্ধেক করলে হচ্ছে পাঁচ, আর দেড় ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দেখো আমি এখানে পাফ স্লিপস করব, তার জন্য কিন্তু ওপরে চার ইঞ্চি মতন ওপরে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই বরাবর সোজা দাগটাকে টেনে নেব। আর তোমরা যদি না করতে চাও পাফটা, তাহলে তোমরা নিচের হাতাটা কেটে নেবে, তাহলেই হয়ে যাবে। এখানে দেখো তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, নিচের দাগেও তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবার একটা বক্স তৈরি করে নেব, দেখো এইভাবে। আর তারপরে কিন্তু আমি এখান থেকে এই যে রাউন্ড শেপ করে এই যে নিচে হাতার দাগের সাথে এইভাবে মিলিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে দেখাচ্ছি। ঠিক এইভাবেই তোমাদের কাট কাটিং মানে দাগটা দিতে হবে। আর তারপরে হাতাটাকে কাটিং করে নেব। দেখো এই যে হয়ে গেল আমাদের পাফ স্লিভস হাতা কাটিং। এবার আমরা এখানে ওপরে ছোট্ট করে একটু কেটে রেখে দিচ্ছি। তোমাদের যদি বুঝতে অসুবিধে হয় কোনো, তো আমি কিন্তু একদম পাফ স্লিভসের ওপরে ডিটেলসে ভিডিও আলাদা আছে, তোমরা ওখান থেকে দেখে চাইলে দেখে নিতে পারো। তো আমার এখানে কাটিং সব রেডি হয়ে গেছে। তো এখানে দেখো সেলাইতে চলে এসেছি। দুটো পার্ট খুলে একে অপরের ওপরে সোজা পার্ট দুটোকে রেখেছি, রেখে আমরা পুট লাইনটাকে দেখো এইভাবে জয়েন্ট দিয়ে নিলাম একটা সাইড।
দেওয়ার পরে যেহেতু সামনে ও পিছনে দুদিকেই কিন্তু আমাদের গোল গলা হবে, সেহেতু আমি এইভাবে উইরোপ করে মানে কোনাকুনি পট্টি আমি কেটে নিয়েছি আগে থেকে, আর তারপরে সেটাকে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই একটা পট্টি দিয়েই কিন্তু আমি গোটা গলাটাকে কভার করব। তো প্রথমে সোজা দিকে কিন্তু এইভাবে আমরা রাখবো, উল্টো করে রেখেছি দেখতে পাচ্ছ পট্টির কাপড়টা। তো এখানে মোটামুটি দুই সুত মতো কিন্তু এইভাবে ধরে দুটোকেই সুন্দর করে ধরে আমরা সেলাই করে চলে যাব। একদম গোল যেইভাবে আমাদের গলাটা কাটিং রয়েছে সেইভাবেই। গলার জন্য কিভাবে কাপড় কাটিং করতে হয় বা পট্টির কাপড় কিভাবে কাটিং করতে হয় সেটা নিয়েও আমি একটা ভিডিও ডিটেলসে বানিয়েছি, তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার খুব ভালো লাগে যে তোমরা এত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখো আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো সেলাই কমপ্লিটের পরে কিন্তু ছোট ছোট করে আমরা কেটে নিলাম, তাহলে গলাটা সুন্দরভাবে বসে যাবে। অবশ্যই সেলাইটা যেন না কাটে এটা মাথায় রাখতে হবে। আর তারপরে এর ওপর থেকে কিন্তু একটা চাপ সেলাই বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে দেখো আমাদের যে হেমিংয়ের জন্য যে কাপড়টা সেটা কিন্তু এইভাবে মুড়ে সেলাই করে আমি একদম ফিক্সড সেলাই দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও হেম করবে তাহলে সেইভাবে সেলাইটাকে রাখবে, পাশে জায়গা রাখবে হেম করার। তো আমি এখানে গলায় যেহেতু লেস লাগাবো আমার এই সেলাইটা দেখা যাবে না, সেই কারণে আমি এটাকে ফিক্সড করে সেলাই করে চলে বেরিয়ে আসছি।
পুরোটা কমপ্লিট করে ফেলার পরে আমাদের এই যে আরেকটা খোলা মাথা রয়েছে পুট লাইনটা, এটা কিন্তু এবার জয়েন্ট করে দেব। এখানে মোটামুটি হাফ ইঞ্চি ধরেই কিন্তু আমি জয়েন্টটা করে দিলাম। আর তারপরে এটাকে দেখো সোজা করে রাখলে ঠিক এরকম একটা ব্যাপার আসবে। আর এটা দেখতে পাচ্ছ আমার গলাটা কিন্তু সেলাই হয়ে গেছে। এবার হাতাটাকে তৈরি করে নেব। হাতায় যেহেতু পাফ আছে তো হাতাটা দেখো প্রথমে আমাদের সামনের দিকে কিন্তু এইভাবে সরু করে আমি মুড়ে নিচ্ছি। তো এখানেও আমি হাতায়ও লেস ইউজ করব, এই জন্য আমি একেবারে ফিক্সড সেলাই দিয়ে কিন্তু এটাকে আটকে নিচ্ছি। তো দেখো পুরোটা আটকানো হয়ে গেল। এবার আমরা এখানে যে পাফটা করেছিলাম, ওপরের যে চার ইঞ্চিটা এক্সট্রা নিয়েছিলাম সেই চার ইঞ্চি থেকেই কিন্তু আমার পাফটা শুরু হবে। তো এখানে দেখো ছোট্ট ছোট্ট করে চারটে মতো কিন্তু আমি কুচি দিয়ে দিলাম, সেটা ওপর দিক করে রয়েছে কুচিটা। সেম এই পাশেও আমরা কি করব, যেরকমভাবে ওই পাশে প্লেট করেছি এই পাশেও ঠিক চারটে প্লেট করব। দুদিকের প্লেটই যদি এরকম সুন্দর একই মেজারমেন্টে হয় তাহলে কিন্তু পাফটা বেশ সুন্দর হবে। দেখতে পাচ্ছ ঠিক এরকম ফুলবে। এবার যে হাতার মিডিল করে নিয়েছি, মিডিল থেকে কিন্তু হাতা যেইভাবে জয়েন্ট করতে হয় সেম সেইভাবেই আমরা এই জয়েন্টটা করে নেব। আমি প্রথমে মাঝখান থেকে সেলাই করে এই পাশ থেকে বেরিয়ে আসব, আবার মাঝখান থেকে শুরু করে এই পাশ থেকে এরকম মতো দু সুত মতো ধরে কিন্তু এইভাবে সেলাই করে বেরিয়ে আসব। তো দেখো
হাতা কিন্তু আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঠিক এরকম একটা ব্যাপার আসবে, মানে পাফটা ঠিক এখানে ফুলে থাকবে। তো দুটো হাতাই কিন্তু আমার লাগানো কমপ্লিট। আর আমি গলাতে হাতাতে এরকম সাদা লেস লাগিয়েছি। লেস লাগানোর কোনো পদ্ধতি নেই, জাস্ট ওপর দিয়ে বসিয়ে আমি কিন্তু সেলাই করে আটকে নিয়েছি। তো সেটা তার জন্য আর আমি দেখালাম না। এবার চুড়িদারটাকে পুরো উল্টো করে নিয়েছি। নেওয়ার পরে তোমাদের যে বডির মেজারমেন্ট থাকবে, যে এক্সট্রা যদি তোমরা দেড় ইঞ্চি নিয়ে থাকো তাহলে দেড় ইঞ্চি বরাবর মার্জিন করবে, আর যদি দুই ইঞ্চি নিয়ে থাকো তাহলে দুই ইঞ্চি বরাবর এইভাবে মার্জিন করে ডট ডট করে তোমরা কিন্তু মার্জিনটাকে ঠিকঠাক করে নেবে। যেহেতু এখানে কিন্তু সেলাইয়ের সময় তোমাদের আগে থেকে এইভাবে করে নিলে সুবিধাটা বেশি হবে। তো দেখো আমি পুরো একদম আমি আমার যতটা কাপড় রয়েছে আমি সেইভাবে কিন্তু এখানে করে নিচ্ছি। আর তারপরে ঠিক এর ওপর দিয়ে আমি সেলাইটা চালাবো। চালিয়ে একদম নিচে যেখান থেকে আমি সাইড ফাড়াটার কাটিংটা শুরু করেছিলাম সেই বরাবর কিন্তু চলে যাব। তো ওখানে এসে আমি কি করব, এখানে কিন্তু দুটো তিনটে চাপ সেলাই দিয়ে দেব। অবশ্যই সেলাইটা একটু ভালো করে গিটটা দিতে হবে, দিয়ে এখান থেকে সেলাইটা কেটে দেব। দেওয়ার পরে আমাদের যে চুড়িদারের নিচের অংশ, এটা অনেকেই পারো না সাইড ফাড়াটা ঠিকঠাকভাবে সেলাই করতে, একটু ভালো করে দেখে নাও। তো এরকম করে আমি মুড়ে নিলাম নিচের দিক থেকে। মুড়ে নেওয়ার পরে আমি কিন্তু একদম ধার দিয়ে সেলাইটা করছি, যেখান থেকে আমার কাপড়টা মানে শেষ হলো সেই গা ধার বরাবর কিন্তু আমি সেলাই করে ওপরের দিকে উঠে আসছি। উঠে আসার পরে দেখতে পাচ্ছ আমি অল্প অল্প সেলাই করছি আর কাপড়টাকেও কিন্তু ভাঁজ করে করে মুড়ে দিচ্ছি। তো একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। এইভাবে ঢুকিয়ে তারপরে সূচটাকে উঠিয়ে ঘুরিয়ে নিলাম চুড়িদারটা। ঘুরিয়ে নেওয়ার পর এই সাইডেও দেখো কাপড় মুড়ে ভাঁজ করে দিলাম, দিয়ে আস্তে করে আবার আমরা সুইটাকে ঢুকিয়ে চুড়িদার ঘুরিয়ে নিলাম। তোমরা যদি বুঝতে না পারো আরও একবার রিপিট করে দেখে নিও, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো একদম বেরিয়ে আসবো। তো বেরিয়ে আসার পরে আমাদের কিন্তু আরও ধা মানে চুড়িদারের সাইড ফাড়াটা কতটা ফিনিশিংয়ের সাথে এসছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো দেখো এতটা সুন্দরভাবে কিন্তু এসছে। এবার আরও একটা সেলাই দিয়ে দিলে চুড়িদারটা ফিনিশিংটা আরও সুন্দর লাগবে দেখতে। তো একদম ধার বরাবর কিন্তু এরকমভাবে সেলাইটা করে নেবে। তোমরা আর সেলাইটা কাটবে না, একই সাথে সেলাইটা করে দুবার করে বেরিয়ে আসবে, তাহলে সুবিধা হবে। আমি তোমাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। তো সেলাই দেখো এই যে রেডি হয়ে গেছে, কতটা ফিনিশিং হয়েছে তোমরা নিজেরাই কমেন্টে জানিও।
আর এখানে এবার এই সাইডটাও আমি করে নেব, যেহেতু সেম পদ্ধতি আমি তোমাদেরকে আর রিপিট করে এটা দেখালাম না। এই সাইডটাও করে নেওয়ার পরে এবার নিচে চলে আসব। নিচেও দেখো যেহেতু রাউন্ড আছে সেহেতু খুব মোটা করে সেলাই এখানে আমাদের করা যাবে না। তো এইভাবে দেখো সেলাইটা ঠিক সরু করে আমি মুড়ে কিন্তু সেলাইটা করছি। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে নিচেও কিন্তু আমি এখানে লেস লাগাবো। যেহেতু এটা রাউন্ডে একটু সেলাই হবে তো এখানে একটু তোমাদের কিন্তু কাপড়টা টান খেতে পারে, আস্তে আস্তে করবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো এইভাবে অল্প একটু একটু করে ভাঁজ করবে আর একটু একটু করে সেলাইটা করবে। তো দেখো আমার কিন্তু সেলাই মোটামুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটির সঙ্গে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে একটু চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পেজ থেকে দেখে থাকলে একটু ফলো করে দিও। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দেখো এখানে লেসটা লাগিয়ে দিচ্ছি। তো বললাম লেস লাগানোর কোনো পদ্ধতি কিন্তু এক্সট্রা নেই, বাস এরকম করে আমি লাগিয়ে আরও একটা সেলাই, দুটো ডবল সেলাই দিয়েছি যাতে লেসটা সুন্দরভাবে বসে থাকে, উঠে না থাকে, তাহলে দেখতে ভালো লাগবে না। তো এখানে দেখো আমার সমস্ত চুড়িদারের লেস কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো পুরো চুড়িদারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এরপরে কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো সকলে, টাটা।